দারুল উলুম করিম শাহ মাদ্রাসার বাৎসরিক জলসা আগামী শুক্রবার, আসছেন দেশের প্রখ্যাত ধর্মীয় পণ্ডিতরা, উদযাপিত হবে দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবস। করিমগঞ্জের লঙ্গাই এলাকার বেতাইলে অবস্থিত ইসলামিক ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম করিম শাহ মাদ্রাসায় আগামী ২৬শে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে মাদ্রাসার ২৭তম বাৎসরিক অধিবেশন ও দস্তারবন্দি উপলক্ষে দ্বীনি মাহফিল। পাশাপাশি যথাযোগ্য মর্যাদায় পালিত হবে দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবস। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সুদূর পশ্চিমবঙ্গ থেকে আগত মুফতি ইমদাদুল ইসলাম কাসিমি। এছাড়া প্রধান বক্তা হিসাবে থাকছেন রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার মাওলানা কারি নজরুল ইসলাম। তাছাড়া বিশেষ অতিথিদের মধ্যে রয়েছেন হাইলাকান্দির মাওলানা আবুল খায়ের মাহবুব বড়ভূইয়া, মাওলানা সৈয়দ জমিলুর রহমান সাহেব, মাওলানা ইমদাদুর রহমান, মাওলানা সালেহ আহমদ, কারি নাদিমুল হক চৌধুরী সহ বেশ কয়েকজন ইসলামিক পণ্ডিতরা। মাদ্রাসার শিক্ষক মাওলানা এখলাসুর রহমানের সভাপতিত্বে এদিনের দ্বীনি মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আর অন্যান্য বিশিষ্টজনেরা। এ উপলক্ষে আজ এক সাংবাদিক সম্মেলন ডেকে মাহফিলের সকলের উপস্থিতি ও সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন অভ্যর্থনা সমিতির সভাপতি দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, Barak10 TV Bangla.
আগামী 26 জানুয়ারি 2024 ইংরেজি রোজ শুক্রবার আমাদের দারুল উলুম করিম শাহ মাদ্রাসা, স্থান লঙ্গাই বেতাইল আম্বরখানা, এর বাৎসরিক জলসা ও দস্তারবন্দি উপলক্ষে এক দ্বীনি ওয়াজ মহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক পীরে কামিল আলহাজ হযরত মৌলানা শেখ মুফতি ইমদাদুল ইসলাম কাসিমি সাহেব, শেখুল হাদিস, জামিয়া আরবিয়া দারুল হুদা, কলকাতা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। বিশেষ অতিথিবৃন্দ আলহাজ হযরত মৌলানা আবুল খয়ের মোহাম্মদ মাহবুব বড়ভূইয়া সাহেব, সাহেবজাদায়ে দ্বিতীয় আমিরে শরীয়ত, উত্তর পূর্ব ভারত। আলহাজ হযরত মৌলানা শেখ সৈয়দ জমিলুর রহমান আল কাসিমি সাহেব, প্রাক্তন মুহাদ্দিস, আসিমিয়া টাইটেল মাদ্রাসা। আলহাজ হযরত মৌলানা শেখ ইমদাদুর রহমান সাহেব, প্রাক্তন শিক্ষক, পুরাহুরিয়া সিনিয়র মাদ্রাসা। আলহাজ হযরত মৌলানা সালেহ আহমদ সাহেব, শিক্ষক, পুরান চাঁদপুর পি সিনিয়র মাদ্রাসা, পাথারকান্দি। প্রধান কারি হিসাবে উপস্থিত থাকবেন হাফিজ কারি নাদিমুল হক সাহেব, হযরত মৌলানা আব্দুল্লাহ হুসাইন সাহেব, শিক্ষক, মদিনাতুল উলুম বাগবাড়ি মাদ্রাসা, হযরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব, মুহতামিম খাদিমুল উলুম ফয়েজে মদিনা মাদ্রাসা। এছাড়া আরও বিশিষ্ট উলামায়ে কেরাম শিক্ষাবিদ, সমাজসেবী, বিভিন্ন ধর্মের ব্যক্তি সকল থাকবেন এই মহফিলে। আপনারা সবাই উপস্থিত থাকিয়া দুনিয়া ও আখেরাতের কামিয়াবি হাসিল করুন।
অংশগ্রহণ করার, সাহায্য সহযোগিতা করার আহ্বান রাখি। ঐতিহ্যপূর্ণ মাদ্রাসা, এখানে যারা গেস্ট আনা হচ্ছে, এই মহফিলে আসলে সবাই লাভান্বিত হবেন। কিনারের যেগুলা আমাদের বসতি আছে, এই মাদ্রাসার কিনারের এলাকার মানুষ, সর্বসাধারণের প্রতি আহ্বান যে মাদ্রাসার এই ওয়াজকে সার্থক করে তোলার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়ান, উপস্থিত হন। মাদ্রাসা কমিটির পক্ষ থেকে এই আহ্বান রেখে আগামী দিনে 26শে জানুয়ারি এই প্রোগ্রাম যাতে সার্থক এবং সর্বাঙ্গীনভাবে সার্থক হয়, এটার আহ্বান রেখে।
যে বা যারা বিগত দিনে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে এবং এই প্রোগ্রামকে এই যে কমিটি যারা রয়েছেন, ওয়াজ কমিটি রয়েছেন, মাদ্রাসা কমিটি রয়েছেন, ওনারা অত্যন্ত কষ্ট করে এই আয়োজন করতেছেন। তার জন্য আপনাদের প্রত্যেকের উপস্থিতি কামনা করছি। আমাদের লঙ্গাই বেতাইল এলাকায় এই মাদ্রাসা, করিম শাহ মাদ্রাসা রয়েছে এবং 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমরা সবাই জানি। এই প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে আমাদের এই দিনে ওয়াজ মাহফিল 10টা থেকে শুরু হবে এবং সকাল 7টা, সাড়ে 7টা 30 মিনিটে আমাদের পতাকা উত্তোলন হবে মাদ্রাসাতে। তাই প্রত্যেকে আমাদের এই প্রজাতন্ত্র দিবস পালন করার জন্য এবং আমাদের মাদ্রাসায় এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।